আমরা সেই সমাজ পরিবর্তনের জন্য সেই ধরনের আপনাদের মতো ভালো মানুষ দরকার, যারা মিথ্যা কথা বলবে না, যারা প্রতারণা করবে না, যারা মানুষের ফাঁকি দিবে না, মানুষের হক নষ্ট করবে। আপনার অর্থের মধ্যে যদি ভাইরাস থাকে যাকাত দিতে হবে, আবার অর্থ বেশি হয়ে গেলে আপনাকে সে আল্লাহর ঘরে যেতে হবে হজের জন্য। আমাদের বাড়ি তো হলো সে জান্নাত, সে জান্নাতে আমার মা আমার বাবার সৃষ্টি হয়েছিল, মা হাওয়া এবং বাবা আদম। আমাদের মোহতারাম ইমাম বলেছেন, ছোট্ট একটা ভুলের জন্য তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয় এবং এই প্রতিশ্রুতি দেওয়া হয় যে তোমাদেরকে আমি পাঠালাম, তোমরা তোমাদের সন্তানাদি বহু বংশধর হবে তোমাদের, তোমরা আবার এই জান্নাতে ফিরে আসতে পারবে যদি তোমরা আমি যেই বার্তা পাঠাবো, যেই আদেশ নির্দেশ পাঠাবো, তোমরা যদি সেটা মেনে চলো আবার তোমরা জান্নাতে আসতে পারবে। আর যদি এই আদেশ নির্দেশ না শুনে মরদুদ শয়তানের কথা অনুসরণ করো, শয়তানের পথকে অনুসরণ করো, তাহলে ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা, তোমাদেরকে জাহান্নামের সেই কঠিন আযাবে নিমজ্জিত করব। আমাদের মোহতারাম আলেম বলেছেন মাফ করে দিবেন। আল্লাহ কাহ্হার কোনটা মাফ করবেন? যখন একজন মানুষ সেই আল্লাহ রসুলের চাচাকে হত্যা করার পরে সেই ফিতনাতের পথ থেকে ফিরে এসে তওবা করে আল্লাহর দ্বীনকে গ্রহণ করেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় মুসলিম ভাইরা, আমরা এই সমাজে যদি আমাদের সেই আল্লাহর পথে থাকার সিস্টেম কায়েম করতে না পারি, আমরা যদি অন্যায়, জুলুম, মানুষের প্রতি মানুষের অধিকার, মানুষের প্রতি মানুষের কর্তব্য, সামাজিকতা, সামাজিক ভালোবাসা, পরস্পরের মধ্যে আন্তরিক সম্পর্ক বুনিয়ান মারসুস, এই যে আমরা নামাজ পড়লাম এতগুলো লোক, কয়েকশো লোক, আমাদের মধ্যে যদি সুসম্পর্কই না গড়ে উঠে নামাজের মাধ্যমে, আমাদের মধ্যে তো ভ্রাতৃত্ব বোধ গড়ে না উঠে, কখনো এই সেই সমাজ কায়েম করতে পারবো না যে সমাজের কথা আল্লাহ বলেছেন। একবার চিন্তা করে দেখুন, আপনাদের সবার হাতে মোবাইল আছে, স্মার্ট মোবাইল ফোন। এই স্মার্ট মোবাইল ফোনের মধ্যে যদি আপনি ডাউনলোড না করেন সফটওয়্যার, এবং সেই সফটওয়্যার ব্যবহার করার বিধিবিধান যদি না জানেন, এবং সেই সফটওয়্যারের কার্যক্রম রক্ষা করার জন্য অ্যান্টিভাইরাস লোড না করেন, তাহলে কি সেই মোবাইল কাজ করবে? করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সফটওয়্যার দিয়ে দিয়েছেন।
সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল কোরআনের 114টা সূরা, এই 114টা সূরা হলো আপনার এই হৃদয়ে ডাউনলোড করতে হবে। এই 114টা সফটওয়্যার পরিচালনা করার জন্য আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সফটওয়্যার ব্যবহারের সমস্ত নিয়ম কানুন বলে দিয়েছেন। আমি সাধারণ একটা উদাহরণ দিলাম মাত্র। সেই নিয়ম কানুন জানতে হলে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হবে। তারপরে আবার অ্যান্টিভাইরাস, অ্যান্টিভাইরাস কি? এই পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত। আপনি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো না পড়ি আমরা, তাহলে ভাইরাস আক্রমণ করবে আমাদেরকে। ভাইরাস আক্রমণ করলে এই নামাজের, ফজরের নামাজের মাধ্যমে আমরা রাতের ভাইরাসটাকে দূর করে ফেলতে পারবো। আবার জোহরের নামাজ পড়লে এই সময়ের ভাইরাস দূর করে ফেলতে পারবো। আবার এইভাবে আপনি হিসাব করলে এই ভাইরাস আর শয়তানি ভাইরাস আর থাকবে না। আপনাকে বছরে একবার পুত পবিত্র হওয়ার জন্য এক মাস রোজা রাখতেই হবে, ফরজ। কেন পুরো বছরের যে ভাইরাস এটা দূর করার জন্য এই রোজা। আপনার অর্থের মধ্যে যদি ভাইরাস থাকে যাকাত দিতে হবে। আবার অর্থ বেশি হয়ে গেলে আপনাকে সে আল্লাহর ঘরে যেতে হবে হজের জন্য। এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে পরিচালনা করার জন্য সমাজ প্রয়োজন। আপনাদের এই সমাজের মধ্যে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, পরস্পরের মধ্যে ঝগড়া হবে না, ফেসাদ হবে না। আপনারা উদাহরণ সৃষ্টি করবেন সেই সমাজ কায়েম করে। আর সেই সমাজের জন্য আপনার পরিবর্তন আনতে হলে আপনাদের পরিবর্তন আনতে হবে। সূরা রাদের 11 নম্বর আয়াতে খুব সম্ভবত আল্লাহ বলেছেন, আল্লাহ কোন জাতির কোন সমাজের ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত সে জাতি, সে কওম, সেই সমাজ তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন না করে। আমরা সেই সমাজ পরিবর্তনের জন্য সেই ধরনের আপনাদের মতো ভালো মানুষ দরকার, যারা মিথ্যা কথা বলবে না, যারা প্রতারণা করবে না, যারা মানুষের ফাঁকি দিবে না, মানুষের হক নষ্ট করবে না, সরকারি কাজকর্ম চুরি করে নিজের টাকা বাড়াবে না, আখেরাত গুছাবে না, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আছে, সেই সমস্ত লোক তৈরি করতে হবে সমাজে।